আমাদের 10 PM এর টুর্নামেন্ট নিয়ে। তো এটা আমাদের থার্ড টুর্নামেন্ট, আজকের দিনের রাতের থার্ড টুর্নামেন্ট। আমরা দিনের বেলা একটা টুর্নামেন্ট দিয়েছিলাম 3টা বাজে, তো সেটাও সফলভাবে আয়োজন করছি। তো এটা চলে আসলাম আমাদের 10 PM এর টুর্নামেন্ট। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আইডি পাস আর রুম আইডি সব কিছু দিয়ে দিয়েছি আমাদের গ্রুপের মধ্যে। এখনই প্রত্যেকটা প্লেয়ার এন্ট্রি করে নিবে আমাদের 10 PM এর টুর্নামেন্টের মধ্যে। তো আপনারা একটু ওয়েট করেন গাইস, একটু পরে আমাদের সবগুলো প্লেয়ার কিন্তু স্কোয়াড নিয়ে এন্ট্রি করে নিবে এবং আমরা কিন্তু সেই সময়ে কিন্তু স্টার্ট দিয়ে দিব। সো একটু ওয়েট করেন। আমরা কিন্তু আইডি পাসওয়ার্ড সব কিছু দিয়ে দিয়েছি। তো দেখা যাক কোন স্কোয়াডটি আজকে আমাদের প্রথম স্কোয়াড কিন্তু চলে এসেছে আমাদের আজকের টুর্নামেন্টের 10 PM এর টুর্নামেন্ট। দেখি তার স্কোয়াডের নাম কি, ইলিট ফ্ল্যাকন। দেখি আমাদের সেকেন্ড কোন স্কোয়াডটি আসে। তাদেরকে স্বাগতম ইলিট ফ্ল্যাকন, তাদেরকে স্বাগতম আজকে আমাদের 10 PM এর টুর্নামেন্টের প্রথম স্লট। তারা কিন্তু দুর্দান্ত গেম প্লে দিয়ে থাকে আমাদের টুর্নামেন্টগুলোতে। দেখা যাক তারা আজকে কীরকম গেম প্লে দেয় আমাদের টুর্নামেন্টে 10 PM এর টুর্নামেন্টে। তো দেখে আর একটু পরে দেখবো আমাদের সেকেন্ড স্লটে কোন টু স্কোয়াডটি আসে। এবং চলে এসেছে আমাদের সেকেন্ড স্কোয়াড। তাদের নামটি একটু পরে দিয়ে দিবে, তাদের টিম নেমটি কিন্তু দিয়ে দিবে এখনই। এবং 3 নাম্বার স্কোয়াডে কিন্তু চলে এসেছে আমাদের আজকে। তো আমি তাদের সাথে একটু কথা বলছি, তোমরা ওয়েট করো।
সো গাইস, আমরা কিন্তু আমাদের থার্ড টুর্নামেন্টের প্রথম ম্যাচটা কিন্তু স্টার্ট দিয়ে দিয়েছি। প্রত্যেকগুলা স্কোয়াড কিন্তু চলে এসেছে আমাদের এই থার্ড টুর্নামেন্টের 10 PM এর টুর্নামেন্টে কিন্তু প্রত্যেকটা স্কোয়াড কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে। আমাদের প্রথম স্কোয়াড হচ্ছে স্লট নাম্বার 1 হচ্ছে ইলিট ফ্ল্যাকন, তারা কিন্তু আজকের আমাদের থার্ড ম্যাচে কিন্তু থার্ড টুর্নামেন্টে কিন্তু এন্ট্রি নিয়েছে। এবং সেকেন্ড স্কোয়াড হচ্ছে ফায়ার স্টর্ম ট্যাকটিশিয়ান, তারাও কিন্তু একটি আমাদের টুর্নামেন্টে এন্ট্রি নিয়ে নিয়েছে। এবং স্লট নাম্বার 3 হচ্ছে ফোর্স এক্স রুল, তারাও কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে। এবং স্লট নাম্বার 4 হচ্ছে উলফ হান্টার এবং স্লট নাম্বার 5 হচ্ছে টিম শ্যাডো। টিম শ্যাডো কিন্তু বরাবরই ভালো গেম প্লে দেখায়। এবং স্লট নাম্বার 5 হচ্ছে ফায়ার এক্সট্রিম, তারাও কিন্তু আমাদের এই আজকে 10 PM এর টুর্নামেন্টে এন্ট্রি নিয়ে নিয়েছে। এবং স্লট নাম্বার 7 হচ্ছে FYXD fighter এবং স্লট নাম্বার 8 হচ্ছে SST। SST কিন্তু আমাদের বরাবরই 4টি টুর্নামেন্টে কিন্তু অংশগ্রহণ করে ফেলেছে, ওয়েল ডান। এবং স্লট নাম্বার 9 হচ্ছে দা হাউলার্স, তারা কিন্তু সেই ক্লক টাওয়ারে ল্যান্ড করেছে। হয়তো ক্লক টাওয়ারের মধ্যে SST versus slot হাউলার্স তাদের ফাইট দেখতে পারে। এবং হ্যাঁ, ফরেন ম্যান সে কিন্তু একটি প্লেয়ারকে ডাউন করতে গিয়ে সে নিজে ডাউন হয়ে গেল। এবং স্লট নাম্বার 9-এর দ্য হাউলার্সে কিন্তু 4জন প্লেয়ার এখনও অ্যালাইভ রয়েছে। দেখা যায় স্লট নাম্বার SST নাকি slot number Howlers, Howlers versus SST। হাউলার্সের কিন্তু তারা কিন্তু দুজন প্লেয়ার একটি প্লেয়ারকে কিন্তু ডাউন করে দিয়েছে। দেখা যাক স্লট নাম্বার SST নাকি স্লট নাম্বার হাউলার্স। এখানে SSTর কিন্তু STE Simon কিন্তু এখন অ্যালাইভ রয়েছে। সে ক্লক টাওয়ারে কিন্তু হাউলার্সের প্লেয়ারদের ফাইট ব্যাক দেওয়ার চেষ্টা। দেখা যাক হাউলার্স নাকি স্লট নাম্বার SST। এবং হাউলার্সের প্লেয়ার কিন্তু তাদের উপর ফুল রাশ করে দিয়েছে। দেখা যাক SST তারা কি করতে পারে। এবং SST ST Simon সে নিজেও নক হয়ে গেল এবং পিক জিরো সে কিন্তু ক্লক টাওয়ার থেকে চলে এসেছে ইতিমধ্যে। এবং এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 10 the বস, তারাও কিন্তু ক্লক টাওয়ারে ল্যান্ড করেছে। হয়তো তারা থার্ড পার্টি করতে গিয়েছিল এবং তারা নিজের থার্ড পার্টি হয়ে গিয়েছে। তাতে দুজন প্লেয়ার ডাউন এবং মটকাওয়ালা এবং ট্রিপলার সে তারা দুজন কিন্তু এখন অ্যালাইভ। এবং মটকাওয়ালা বলতে না বলতে মটকাওয়ালা কিন্তু সে নিজেও ডাউন হয়ে ফিনিশ হওয়ার সম্ভাবনা বেশি। এবং হ্যাঁ, সে নিজেও ফিনিশ হয়ে গেল। এবং মিস্টার ট্রিপলার কিন্তু সবাইকে রিভাইভ দিয়ে দিবে। What a man mister triple. এবং স্লট নাম্বার 11 ভাই স্কোয়াড কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। এবং CBR sports তারা কিন্তু মেলের মধ্যে ল্যান্ড করেছে, তারা কিন্তু দুর্দান্ত গেম প্লে দেখায়। এবং স্লট নাম্বার 11 ভাই স্কোয়াড, তাদের স্কোয়াডের নাম হচ্ছে ভাই, তারা কিন্তু ইতিমধ্যে বিদায় নিয়েছে।
আমাদের স্কোয়াড প্রথম ওয়াইপ আউট স্কোয়াড হচ্ছে ভাই সিবিআর স্পোর্টস কিন্তু তাদের মেল থেকে সরে গিয়ে তারা কিন্তু আরেকটি স্থানে চলে এসেছে। হয়তো তারা রাশ মোডে খেলবে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ম্যাচটা উইন করতে হবে যেভাবে হোক এবং কিল করতে হবে। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 1 ইলিট ফ্ল্যাকনস, তারা কিন্তু এখনও কিলের দেখা পায়নি, তারা কিন্তু ফাইটেরও দেখা পায়নি। দেখা যাক তারা কতক্ষণ ম্যাচটার মধ্যে টিকে থাকতে পারে ইলিট ফ্ল্যাকন। এবং স্লট নাম্বার 2 তারাও কিন্তু কিলের দেখা পায়নি। ফায়ার স্টর্ম ট্যাকটিশিয়ান তারাও কিন্তু কিলের দেখা পায়নি, তারা কিন্তু পুচিনোকে অবস্থান করেছে। দেখা যাক পুচিনোকে তারা কি করতে পারে, তাদের রুল গেম প্লেটা করতে পারে কিনা দেখা যাক। এবং স্লট নাম্বার 3 4x rule, 4x rule কিন্তু পিকের মধ্যে রয়েছে এবং তারা কিন্তু পিকের মধ্যে ভালো কিল করে ফেলেছে। হয়তো তারা একটি স্কোয়াডকে ইতিমধ্যে বিদায় দিতে পেরেছে এবং তারা কিন্তু পিকের মধ্যে এখনও অবস্থান করছে। 4x rule, 4x rule কিন্তু ভালো গেম প্লে দেখায়। আমি বরাবরই বলে রাখি 4x rule কিন্তু ভালো, তাদের স্কোয়াড কিন্তু একটি ভালো স্কোয়াড, তারা কিন্তু প্রতিবারে ভালো একটি গেম প্লে দেখাতে সক্ষম হয়। আর আশা করি এই আমাদের 10 PM এর টুর্নামেন্টও তারা একটি ভালো গেম প্লে দেখাতে পারবে, আমরা কিন্তু সেই আশাই রাখছি তাদের উপর। এবং এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 4। আমার নেটটা একটু খারাপ, তোমরা একটু মানিয়ে নিবা গাইস, আমার নেটটা আজকে একটু বাজে পারফরমেন্স করছে।
এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 2, তারা কিন্তু তাদের দুজন প্লেয়ারকে হারিয়ে তারা বেশ ঝামেলায় পড়ে আসে। দেখা যাক তাদের FST রেক্সি ভাই সে কি রিভাইভ করতে পারে কিনা, ফায়ার স্টর্ম টেকনিশিয়ান তাদের স্কোয়াডটিকে আবার অ্যালাইভ করতে পারে কিনা। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 3 4X rule, তারাও কিন্তু ম্যাচে একটি ভালো পজিশনে রয়েছে এবং তারা কিন্তু 4টি কিল করে ফেলেছে। এখন স্লট নাম্বার 4 উলফ হান্টার, তারাও কিন্তু ভালো কিল করে ফেলেছে। তারা ইতিমধ্যে বেলে রেল করে নিয়েছে এবং মেলে হয়তো স্কোয়াড রয়েছে। দেখা যাক 4 নাম্বার স্কোয়াড উলফ হান্টার এখানে কি করতে পারে। এবং স্লট নাম্বার 5 এবং স্লট নাম্বার 5 টিম শ্যাডো কিন্তু হাঙ্গারে হয়তো অবস্থান করছে। আমার নেটটা প্রচণ্ড খারাপ, এই বাজে নেট নিয়ে নাকি লাইভ স্ট্রিম করবো। এখানে কিন্তু আলিফ ভাই একটু আগে কিন্তু তার ক্যালমা দেখে কিন্তু একটি স্কোয়াডকে কিন্তু ওয়াইপ আউট করে দিল আলিফ ভাই। আলিফ ভাই হয়তো 7 নাম্বার স্কোয়াড FYXD ফাইটারকে ওয়াইপ আউট করে দিয়েছে। What a player আলিফ ভাই। এখন দেখতে পাচ্ছি স্লট নাম্বার 8 SST কিন্তু ভালো কিল করে ফেলেছে। তারা কিন্তু এখন একটি প্লেয়ারকে ড্যামেজ দিয়েছে, পিক জিরো। পিক জিরো দেখা যাক এখানে কি করে, তার সামনে দুটি প্লেয়ার রয়েছে। পিক জিরো কি তার অসাধারণ ক্যালমা দেখাতে পারে কিনা এখানে দেখা যাক। পিক জিরো SST squad কিন্তু সেই প্লেয়ারদের উপর ফুল রাশ করে দেওয়ার চেষ্টায় থাকবে। দেখা যাক পিক জিরো এখানে কি দূর থেকে ড্যামেজ দিতে পারে কিনা। পিক জিরো কিন্তু নিজেও ড্যামেজ খেয়ে গিয়েছে। দেখা যাক SSTE Simon কিন্তু এখানে রাশ করে দেওয়ার চেষ্টায় থাকবে। দেখা যাক সাইমন এখানে কি করতে পারে। সাইমন ভার্সেস টিম SST, তার হাতে কিন্তু পুরো স্কোয়াডটা রয়েছে। দেখা যাক SST এখানে কি করতে পারে। এখানে দেখতে পাচ্ছি এ স্লট নাম্বার 10 বসের সাথে কিন্তু SST fight হচ্ছে। SST নাকি বস, বস নাকি SST, বসের স্কোয়াডের কিন্তু ফুললি একটা ব্যাকআপে রয়েছে। দেখা যাক SST squad কিন্তু বেশ ঝামেলা এবং SST একজন স্কোয়াড কিন্তু রাশ করে দিয়েছে এবং একটি প্লেয়ারকেও ডাউন করে দিয়েছিল এবং তাকে কিন্তু একবার ফিনিশ দিয়েছে। SST কিন্তু ফুললি রাশ করে দিয়েছে এবং বস স্কোয়াডের কিন্তু একজন প্লেয়ার ডাউন এবং মিস্টার ট্রিপল আর কিন্তু পিছন দিয়ে স্নাইপার দিয়ে খেলার চেষ্টা। দেখা যাক মিস্টার ট্রিপল আর ভার্সেস SST, SST কি এখানে দা বসের ফুল স্কোয়াডটিকে ওয়াইপ আউট করতে পারে কিনা। এখানে GRX Rakib কিন্তু সে কিন্তু চলে এসেছে এবং মিস্টার তামিম BD71 Tamim কিন্তু সেই বস স্কোয়াডটিকে ফুল স্কোয়াডটিকে রাশ করে দিয়েছে। দেখা যাক দা বস এখানে কি করতে পারে। বস ভার্সেস এসএসটি, এসএসটি কিন্তু একজন প্লেয়ার রয়েছে, সে কি তাদের সেই বস প্লেয়ার স্কোয়াডটিকে ভালো একটা অ্যাস্টোর দিয়েছে মিস্টার তামিম ভাই। তামিম ভাই কিন্তু নিজেও হেলথ নাই। দেখা যাক তামিম ভাই এখানে কি করবে। তামিম ভাইকে কিন্তু আর একটু লাগাইলে হয়তো সে নিজেও মরে যাবে। এবং হ্যাঁ, তামিম ভাই কেউ কিন্তু নক করে দিয়েছে এবং GRX Rakib কিন্তু STE সাইমনকে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে এবং তারা পুচিনকে অবস্থান করছে। এবং এই ফাইটে কিন্তু স্লট নাম্বার 10 বস কিন্তু উইন হয়ে গেল এবং SST কিন্তু হেরে গেল। দেখা যাক সামনে আরো আমরা কত ফাইট দেখতে পারি এরকম।
কোন বলা হয়নি। হ্যাঁ।
তো এদিকে দেখতে পাচ্ছি বস কিন্তু পুচিনকের দিকে অগ্রসর হচ্ছে সেই SST টিমটিকে মেরে দেওয়ার জন্য। এখানে দেখতে পাচ্ছি CBR sports তাদের হুল স্কোয়াড কিন্তু ওয়াইপ আউট হয়ে গিয়েছে এবং স্লট নাম্বার 11 ভাই ভাই স্কোয়াডটিও কিন্তু ওয়াইপ আউট হয়ে গিয়েছে। এখানে দেখা যাক বস স্কোয়াডটি কি সেই SST স্কোয়াডটিকে ওয়াইপ আউট করতে পারে কিনা। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 9 the হাউলার্স তারাও কিন্তু ওয়াইপ আউট হয়ে গিয়েছে এবং স্লট নাম্বার SST তারাও কিন্তু পিকের দিকে অগ্রসর হচ্ছে। দেখা যাক পিকে গিয়ে তারা কি করতে পারে এবং তাদের একজন প্লেয়ার ডাউন এবং স্লট নাম্বার 7 FYXT fighter তারাও কিন্তু ওয়াইপ আউট হয়ে গেছে এবং স্লট নাম্বার 6 ফায়ার এক্সট্রিমও কিন্তু ওয়াইপ আউট হয়ে গিয়েছে। এখনও আমাদের ম্যাপের মধ্যে কিন্তু 25টি প্লেয়ার অ্যালাইভ রয়েছে। দেখা যাক 25টি প্লেয়ারে কোন স্কোয়াডটি তাদের বেস্ট গেম প্লে দেখে আজকে ম্যাচটি উইন করতে পারে। এখনও slot number 5 team shadow সামনে একজন প্লেয়ার এবং crazy what a shot, ট্রগন shot, ট্রগন versus Mac 10, Mac 7 ছিল কিন্তু ট্রগনই উইন হয়ে গেল। টিম শ্যাডোর একজন প্লেয়ার কিন্তু ভালো গেম প্লে দেখে তারা কিন্তু একটি প্লেয়ারকে ডাউন করতে পেরেছে ক্রেজি ভাই এবং টিম শ্যাডোর সাথে হয়তো একটি স্কোয়াড রাশ হতে গেম প্লে দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছি RDX Hasib ভাই কিন্তু পিছন দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা। দেখা যাক হাসিব ভাই এখানে কতটুকু তার স্কিল কাজে লাগাতে পারে। এখানে দেখতে পাচ্ছি স্লট নাম্বার 3 জিন এক্সপোর্ট কিন্তু সামনের দিকে যাওয়ার চেষ্টা, তারা কিন্তু থার্ড পার্টি নেওয়ার চেষ্টা। দেখা যাক জিন এক্সপোর্ট 4XX rule, 4XX rule কি করতে পারে। 4X rule এখানে কি সেই টিম শ্যাডো স্কোয়াডটিকে ওয়াইপ আউট করতে পারে কিনা। এখানে আমরা shadow versus 4XX rule, 4XX রুলে কিন্তু এক্সপোর্ট ট্রেক কি কিন্তু ডাউন করে দিয়েছে। দেখা যাক এখানে কি team shadow versus 4XX rule, team shadow কিন্তু তাদের হুল স্কোয়াড নিয়ে কিন্তু তাদের উপর রাশ করে দিয়েছে। দেখা যাক team shadow versus 4XX rule, 4XX রুলে কিন্তু সে একজন প্লেয়ারকে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। হয়তো তারা এখনও ম্যাচটি হাতে রাখার চেষ্টা করছে। দেখা যাক 4XX rule versus team shadow, team শ্যাডোর একজন প্লেয়ার কিন্তু রাশ করে দিয়েছে। দেখা যাক টিম শ্যাডোর কি সেই প্লেয়ারটি বেঁচে ফিরে থাকতে পারে না। জিন এক্সপোর্ট